শ্রোতা, ভিডিও শুরুতে জানাই আমাদের এলাকা সম্বন্ধে আপনাদের তথ্য দিয়ে রাখি। দর্শক, এটা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, সতী গরুহাট। আর এই গরুহাট থেকে দেখাবো যেগুলো মাঝারি আকৃতির, মানে সাত মাস, আট মাস এবং নয় মাস, দশ মাস, চোদ্দ মাস, পনেরো মাস যেগুলো ষাঁড় বাচ্চা আছে, এগুলো তথ্য তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এগুলো কি বেটা বাচ্চা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। এটা কত কি দাম চাচ্ছিলেন বড় ভাই?
চল্লিশ।
চল্লিশ হাজার চাওয়া দাম। এটা বয়স দশ মাস পার হবে তো, তাই না?
হ্যাঁ,
দশ মাসের মতনই বয়স হবে। আজকে হাটে কিরকম দাম বলে ভাই?
বত্রিশ হাজার, সাড়ে বত্রিশ হাজার।
বত্রিশ থেকে সাড়ে বত্রিশ দাম বলতেছে। দর্শক দেখছিলেন, তিরিশ বত্রিশ দাম বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? বেটা বাচ্চা তো, তাই না? ষাঁড় বাচ্চা। দর্শক শুনলে এটা ষাঁড় বাচ্চা। কত কি দাম চাচ্ছিলেন আজকে হাটে কাকা? চাওয়া দাম আটচল্লিশ হাজার। কত কি বলতেছে? চল্লিশ বিয়াল্লিশ দাম বলতেছে। বাজার কম নাকি বেশি কাকা? বাজার অনেকটাই কম। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? বাচ্চাটির বয়স কিরকম হতে পারে কাকা? আট মাস বয়স হবে। সাইওয়াল জাতের বাচ্চা। এটা কত কি দাম চাচ্ছিলেন একটু ঠেলা দেন। চাওয়া দাম ষাট হাজার। কেমন দাম বলে কাকা এটার? আটচল্লিশ থেকে সাতচল্লিশ। কাকা এত দাম যাচ্ছে, পাঁচ পঞ্চাশ দাম চাই ভালো না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বেটা বাচ্চা? দর্শক দেখছিলেন লাদু সুলুদু একটি ষাঁড় বাচ্চা। তো কিরকম দাম দর চায় আর কিরকম দাম দর বলে শুনবো। কত দাম চাচ্ছিলেন আজকে?
চাওয়া দাম সাতচল্লিশ।
চাওয়া দাম সাতচল্লিশ। আজকে কিরকম দাম বলে সর্বোচ্চ?
ঠিক নাই, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ দাম বলতেছে। দর্শক শুনছিলেন, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত দাম বলে। আর এই যে দেখেন শাহীওয়াল ষাঁড় বাচ্চা, তথ্য নিয়ে রাখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চাটি অনেকটা সুন্দর আকৃতির, এই যে দেখেন নাভি কম্বলটা অনেকটা সুন্দর, এই যে দেখতেছিলেন সেই মাথা কাটো সুন্দর। আর এগুলো গরুগুলো লাজুক টাইপের বেশি হয়ে থাকে। এটা কত মাস বয়স হতে পারে?
এক আর দেড় বছর।
এক বছর এখনো হয় নাই। দর্শক শুনছিলেন, এক বছর এখনো হয় নাই। কত কি দাম চাচ্ছিলেন আজকে হাটে এটা? পঁচাত্তর চাওয়া দাম। দর্শক শুনছিলেন, পঁচাত্তর চাওয়া দাম। আর কিরকম দাম বলে আজকে হাটে? বাষট্টি থেকে পঁয়ষট্টি দাম বলে। দর্শক শুনছিলেন, বাষট্টি পঁয়ষট্টি দাম বলে। এগুলো দু হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে কোরবানির জন্য ভালোভাবে টার্গেট হবে নাকি কাকা? বাজার আছে কিরকম লাগতেছে কাকা? গরু কেনা বেচা, গরু কিনতে আসছেন না বেচতে? গরু দেখার জন্য। বাজার কিরকম, কম না বেশি? কমই আছে তাই না? দর্শক দেখছেন বাজার অনেকটাই কমই আছে, কারণ মাংসের বাজারটা অনেকটাই কম। তো দেখি কিরকম দাম দর চলতেছে, এগুলো গরুগুলো তথ্য তুলে ধরবো, কারণ কাস্টমারও আছে হাটে, খারাপ না। আর শীতের কাপড় চোপড় কিন্তু সরগরম ভাবে বেচা কিনা চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কি আছে? বয়স হয়নি, মানে কম, সাত আট নয় মাস বয়স হবে। কত দাম চাচ্ছিলেন এটার?
পঞ্চাশ হাজার। কিরকম দাম বলে আজকে হাটে? কিরকম দাম বলে? পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ হাজার টাকা দাম বলে। দর্শক শুনলেন, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম বলে। দেখেন প্রচুর পরিমাণে সারিবদ্ধ ভাবে লাইন বাই লাইন গরু আছে। যেসব ভাইয়েরা এরকম ষাঁড় বাচ্চা গরু দিয়ে খামার পরিচালনা করতে চান নিতে পারেন আমাদের হাট থেকে। এবং আমাদের হাটে এই এলাকাতে অনেক বৃহত্তম বা বড় বড় হাট আছে, যেগুলো হাটেতে দাম দর কম দামে পাবেন। এবং ইন্ডিয়ান সাহিওয়াল বাচ্চা গরু যদি নিতে চান অবশ্যই ভালো ভালো গরু দেখে শুনে ক্রয় করতে পারেন। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য।